ইংরেজি দু হাজার পঁচিশ নববর্ষে মাতা ত্রিপুরা সুন্দরী মায়ের মন্দিরে রেকর্ড সংখ্যক দর্শনার্থীদের ভিড়। বুধবার থেকে শুরু হয়েছে ইংরেজি নতুন বছর দু হাজার পঁচিশ। ইংরেজি নববর্ষ যেন সকলের ভালো যায় তার মঙ্গল কামনায় ত্রিপুরা গোমতী জেলার উদয়পুরে অবস্থিত মাতা সতীর একান্ন পীঠের মধ্যে এক অন্যতম তীর্থস্থান মাতা ত্রিপুরা সুন্দরী মায়ের মন্দিরে আসেন রাজ্যসহ বহির্রাজ্য থেকে আসা প্রচুর দর্শনার্থী। এদিন মাতা ত্রিপুরা সুন্দরী মায়ের মন্দিরে এসে ইংরেজি নতুন বছর যেন সকলের ভালো যায় তার মঙ্গলার্থে মায়ের আশীর্বাদ নিয়ে এই ইংরেজি নতুন বছর শুরু করেছেন সকল মানুষ। তাই সকল দর্শনার্থীরা দিনক্ষণ সারিবদ্ধভাবে লাইন দাঁড়িয়ে মায়ের মন্দিরে পুজো দেয়। মাতা ত্রিপুরা সুন্দরী মায়ের নিকট সকলে প্রার্থনা করে, মা গো তুমি সকলকে ভালো রেখো এবং জগতের মঙ্গল করো।
তার বাড়িতে পয়লা।
অন্যান্য বছর তো আমরা দেখি এত ইংরাজি বছরের প্রথম দিন এত লোক হয় না, এ বছর প্রচুর লোক হয়েছে। এখন অব্দি আপনারা দেখতেছেন খুব মার অশেষ কৃপায়, কেননা এবছর খুব ভালো পরিমাণে লোক আছে, এখন অব্দি ভিড় আছে মায়ের মন্দিরে।
আজকের দিনটা আহ, কতটুকু শুভ রয়েছে বলে মনে করছে?
দিন তো শুভই, মার কাছে সব দিনই তো শুভ, সেই জন্য তো সব দিন মায়ের কাছে ভক্তরা আসে।
আচ্ছা, বা আপনারা
আজকে কি কোনো স্পেশাল কোনো পুজো রয়েছে কি?
না, আজকে কোনো স্পেশাল কোনো পুজো নেই, হ্যাঁ, নিত্যদিন যেরকম চলে আজকে পুজো এরকমভাবে চলছে।
নিত্যদিন যেরকম ভাবে?
সন্ধ্যার পুজো হচ্ছে, ক- সন্ধ্যার যে পুজোটু হবে সেটা কি মানে আগের মানে সময়?
হ্যাঁ, না, পুজো তো একবার হয়, সাড়ে নটা পুজো শুরু হয়, সাড়ে বারোটায় সাড়ে এগারোটায় বলি শুরু হয়, সাড়ে বারোটায় পুষ্পাঞ্জলি, দেড়টায় মায়ের ভোগ লাগে, আর সন্ধ্যা ছয়টায় মায়ের আরতি শুরু হয়, আর সাড়ে নয়টায় মার শীতল ভোগ লাগে, আর দশটা মায়ের মন্দির বন্ধ হয়।
আচ্ছা, আর সন্ধ্যায়? আচ্ছা।